টি-20 ফরম্যাটে এশিয়া কাপের পর্দা উঠেছে ৯ সেপ্টেম্বর। নিজেদের প্রথম ম্যাচে ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে BANGLADEsh. এশিয়া কাপ খেলার উদ্দেশ্যে রোববার প্রথম বহরে দেশ ছেড়েছে অধিনায়ক liton Das সহ একাধিক ক্রিকেটার ও স্টাফরা। তার আগে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার জাকের আলী অনিক। ভারতের সাবেক ওপেনার ও ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া এশিয়া কাপ শুরুর আগে BANGLADEsh কে খোঁচাই দিয়ে বসেন। তিনি বলেন, গতবার শেষ চারে খেলা BANGLADEsh এবার গ্রুপ পর্বই পেরোতে পারবে না। ভারতীয় ক্রিকেটারের বিষয়টি কানে গেছে জাকের আলীরও। টাইগার এই ক্রিকেটার অবশ্য এসব কথাকে গুরুত্ব দিচ্ছেন না। রোববার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, কাউকে জবাব দেওয়ার কিছু নেই, আমরা আমাদের সেরা ক্রিকেটটা খেলবো। আমরা সবাই বিশ্বাস করি ওই রকম চ্যাম্পিয়ন মাইন্ডসেট নিয়েই যাচ্ছি। এশিয়া কাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে BANGLADESH এর ক্রিকেটার জাকের আলী অনিক জানিয়েছে, অংশগ্রহণ নয় বরং শিরোপাতেই চোখ BANGLADESH এর। তিনি বলেন, দল শুধু অংশগ্রহণের জন্য যাচ্ছে না, বরং চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই যাচ্ছে। দলের ইতিবাচক মানসিকতা এবং প্রস্তুতি BANGLADESH কে ভালো খেলতে সাহায্য করবে বলেও বিশ্বাস করেন জাকের আলী অনিক। জাকের আলী বলেন, অবশ্য আমরা ভালো করার চেষ্টা করব, প্রত্যেকটা ম্যাচ স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে আমাদের। এর জন্য ভালো প্রস্তুতি নেওয়া হয়েছে। সব মিলিয়ে আমাদের মূল লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। আমরা মনে প্রাণে বিশ্বাস করি ওই রকম মাইন্ডসেট নিয়েই যাচ্ছি। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি।